তুমি আবার ফাঁসির কি আইন আনবে? এই আইন আনাটাই তো একটা অবৈধ কাজ, পাগলের কথা, এইসব লোককে ভাঁওতা দেওয়ার কথা, ভাঁওতাবাজির কথা। যেরকম নির্লজ্জ ভাঁওতাবাজরা এখানে পোস্টার টাঙিয়েছে, প্ল্যাকার্ড টাঙিয়েছে যে হত্যাকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই লেখা আছে, সেই রকম ভাঁওতাবাজি তুমি দিচ্ছ যে যেন ফাঁসির আইন ভারতবর্ষে নেই। রেপ অ্যান্ড মার্ডারের ফাঁসির আইন ভারতবর্ষে বহুদিন ধরে আছে। এটা মমতা ব্যানার্জি প্রণয়ন করবেন, তারপরে ফাঁসি হবে, ব্যাপারটা তা যেমন নয়, তেমনি একজন অপরাধীকে ধরে চালান করলেই বিচার করে আদালত তার ফাঁসি দেবে, ব্যাপারটা সেরকমও নয়। সে যে কাজটা করেছে সেটা প্রমাণ করতে হবে আদালতের কাছে। সেই প্রমাণ সংগ্রহের যে উপায়, সেটা মমতা ব্যানার্জি একেবারে নিজে দাঁড়িয়ে থেকে নির্দেশ দিয়ে ধ্বংস করে দিয়েছেন। মৃতদেহটিকে পুড়িয়ে দিয়েছেন। সেখানে সেই যে ঘরে মৃতদেহটি রাখা ছিল সেখানে অনেক লোকজনকে ঢুকিয়ে এভিডেন্স যাতে কেউ কালেক্ট করতে না পারে তার ব্যবস্থা করেছেন, অর্থাৎ প্রমাণ লোপাট করেছেন। এখন বলছেন ন্যাকার মতো ধর্ষণের আইন আনবো, যে আইন অলরেডি আছে। এখন তার দলের দালালরা চেঁচাচ্ছে যে ধর্ষকদের শাস্তি চাই, ফাঁসি চাই। তুমি তো ফাঁসির সব উপায় সরিয়ে দিয়েছো। যারা ধরা পড়তো এবং ধরা পড়লে ফাঁসি হতো, তারা যাতে ধরা না পড়ে তাদের বাঁচিয়েছো। আর যে ছেলেটিকে ধরা হয়েছে তার উপযুক্ত যে তদন্ত হওয়া উচিত ছিল তার শরীরের, সেটা করাওনি, তোমার পুলিশ করেনি, তোমার হসপিটাল করেনি। এখন তুমি চেঁচাচ্ছ যে ধর্ষকদের ফাঁসি চাই। তুমি তো এক নম্বর অপরাধী। মমতা ব্যানার্জিকেই আগে গ্রেপ্তার করা উচিত। যে মমতা ব্যানার্জি আবার ভাঁওতা দিচ্ছেন, একদিকে বলছেন ধর্ষকদের ফাঁসি চাই, যেন ফাঁসির আইন নেই, ফাঁসির আইন আছে। এরম কোনো আইন যদি আপনি বিধানসভায় পাশ করেন, সে আইনটা কোনো আইন বলে গ্রাহ্যই হবে না, হয় না। ভারতবর্ষের আইন অনুযায়ী হয় না। যেখানে একটা কেন্দ্রীয় আইন আছে, সেখানে রাজ্য আবার একটা নতুন করে আইন আনতে পারে না। মমতা ব্যানার্জি ভাঁওতা দেওয়ার জন্য অনেক কিছু করতে পারেন, অনেক কিছু করতে পারেন, করবেনও। ভাঁওতা যেমন দিচ্ছেন তেমন দেবেন, কিন্তু ওই আইনকে তিনি টেকাতে পারবেন না। খুব ভালো করে তিনি সেটা জানেন। তার আইনি পরামর্শদাতারা এত মূর্খ নয় যে তাকে বলবেন যে না না, আপনি আইন আনুন, তবে হত্যা, তবে ধর্ষণে ফাঁসি হবে, এরকম নয়। দ্বিতীয়ত, আপনি নিজে একজন অভিযুক্ত, আপনি তথ্য প্রমাণ লোপ করেছেন, আপনাকে এক্ষুনি জিজ্ঞাসাবাদ করা উচিত বলে আমি মনে করছি।
এবং সিবিআইকে অনুরোধ করছি বা সিবিআইয়ের কাছে দাবি জানাচ্ছি যে এই মমতা ব্যানার্জিকে এখনই জিজ্ঞাসাবাদ শুরু করা হোক, না হলে আমাকে হয়তো সুপ্রিম কোর্ট গিয়ে সেই আদেশের জন্য প্রার্থনা করতে হবে যে মমতা ব্যানার্জি যাতে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন। তুমি আবার ফাঁসির কি আইন আনবে? এই আইন আনাটাই তো একটা অবৈধ কাজ, পাগলের কথা, এইসব লোককে ভাঁওতা দেওয়ার কথা, ভাঁওতাবাজির কথা।